বন্ধুরা, বছরে দুটো তিথি হয়, যে দুটো তিথিতে অবশ্যই আমরা সবাই কেনাকাটার জন্য ঝুঁকি এবং কেনাকাটা অত্যন্ত শুভ বলে গণ্য হয় এবং বিভিন্নভাবে বিভিন্ন রকম ভালো ভালো যেগুলো আমাদের জীবনে সৌভাগ্য বৃদ্ধি করতে পারে এই রকম জিনিসগুলো কেনাকাটা আমরা করে থাকি। বন্ধুরা, এই দুটো তিথির মধ্যে একটা হচ্ছে ধনতেরাস আর একটা হচ্ছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার যে দিনটা, এই দিনটায় মান্যতা এটাই যে এই দিন যে জিনিসটা কেনা হয় সেটা ক্ষয়প্রাপ্ত তো হয় না, উপরন্তু তার বৃদ্ধি হতে থাকে, দিন পর দিন সেটা বাড়তে থাকে, আমাদের জীবনের সৌভাগ্যকে নিয়ে আসতে সহায়ক ঘটে। বন্ধুরা, এই বিশেষ দিন শুধু কি সোনা দানাই কিনতে হয়, অন্য কিছু কেনা যায় না? অবশ্যই কেনা যায়। লক্ষ্মী লাভের জন্য, আমাদের ওপরে সৌভাগ্য বৃদ্ধি করার জন্য, মা লক্ষ্মী শ্রী বিষ্ণুর কৃপা আশীর্বাদ পাওয়ার জন্য কি বিশেষ বিশেষ দ্রব্যগুলো আমরা কিনতে পারি সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। তার সাথে আলোচনা করব এই বিশেষ দিনে আমরা কি জিনিস থেকে নিজেদেরকে দূরত্ব তৈরি রাখবো, অ্যাভয়েড করব কোন জিনিসগুলো করা, সম্পূর্ণ বিষয়টা আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা প্রতিনিয়তই এমন কিছু পর্ব তুলে ধরি যেগুলো হিন্দু ধর্মের বিভিন্ন বিষয় থেকে আমাদের জীবনের প্রত্যেক দিনের চলা বিভিন্ন রকমের দুর্ভাগ্যকে কাটিয়ে সৌভাগ্যের দিকে নিয়ে যেতে পারে, অত্যন্ত সহজ উপায়। সেই সংক্রান্ত ভিডিও যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, প্রথমেই বলবো যে এই যে অক্ষয় তৃতীয়া 10ই মে 2024 শুক্রবার দিন আসছে, সেই অক্ষয় তৃতীয়ার কিন্তু একটা তিথি ভাগের ব্যাপার আছে। তার কারণ কি, এই সময় এই দিনটা অত্যন্ত পুণ্য দিন, এই দিন সারাদিন দান পুণ্য কেনাকাটা আমরা করতে পারি, কিন্তু একটা বিশেষ যোগেরও ব্যাপার দেখা যাচ্ছে। আমরা কি করব, প্রথম অর্থাৎ এই দিনের যে প্রথম হাফ সকালে সূর্য উদয় থেকে দুপুর 12টা 8 পর্যন্ত অতিগণ্ড যোগ চলবে। এই যোগটা কিন্তু অতটা ভালো না। এই সময়ের মধ্যে আমরা দান করার দিকে বেশি ঝুঁকবো, অর্থাৎ যে কোনো জিনিস দান, বিশেষ করে খাদ্য দ্রব্য দান, পয়সা অর্থ কড়ি গরিব মানুষকে দান, যেগুলো মানুষের কাজে লাগে, সেই সংক্রান্ত দান পুণ্যের জন্য আমরা প্রথম হাফটা নেব দুপুর 12টা 8 পর্যন্ত। তারপর থেকে বন্ধুরা, অর্থাৎ দুপুরবেলার পর থেকে সুকর্মা যোগ পড়বে। এই সুকর্মা যোগ কিন্তু অত্যন্ত শুভ যোগ। এই যোগে আমরা কেনাকাটা করব। এটা সারাদিন সন্ধে রাত্রি পর্যন্ত আছে, সেই সময়ের মধ্যে আপনারা কেনাকাটাটা করে ফেলবেন। এছাড়া বন্ধুরা, আপনারা যদি স্পেশালভাবে অক্ষয় তৃতীয়ার তিথিটা জানতে চান, সেটা আমার আগের একটা পর্বে দেওয়া আছে, আপনারা উপরে I button click করে অক্ষয় তৃতীয়ার তিথি 2024 সেখান থেকে পূর্ণাঙ্গ রূপে দেখে নিতে পারেন। বন্ধুরা, এবার চলে আসছি শুধুই কি সোনা দানাই কিনতে হয় বা কি করব এবং কি করব না এই দিন। প্রথমে বন্ধুরা অবশ্যই জানা উচিত কি করা উচিত না সেই বিষয়ে, এই সংক্রান্ত সতর্কতা কিন্তু অবশ্যই রাখতে হবে, নাহলে শুধু শুধু কিনে কোনো লাভ হবে না।
এই বিশেষ দিনে প্রথমেই যেটা, মেয়েদের, স্ত্রী, মা, বোন, মেয়েদের যে কোনো স্ত্রীলোক কাউকে অপমান করবেন না, কোনো কটু বচন বলবেন না। দ্বিতীয় হচ্ছে নেশা জাতীয় দ্রব্য একদম করবেন না, কোনো রকম নেশা জাতীয় জিনিস এদিন কিনে ঘরে নিয়ে আসবেন না, কেনাকাটা করবেন না, খাওয়া দাওয়া করবেন না, নেশা জাতীয় দ্রব্য থেকে নিজেদেরকে দূরে রাখুন। মাছ, মাংস, এই যে তামসিক আহার, সেগুলো থেকে একটু দূরত্ব বজায় রাখুন এবং নিরামিষ আহারের দিকে এই দিন ঝুঁকবেন। বন্ধুরা, এই বিশেষ দিনে আপনাদের খালি হাতে বাড়িতে সন্ধেবেলা ঢোকা উচিত না। অর্থাৎ সারাদিন যখন আপনারা কাজে কর্মের মধ্যে বেরোচ্ছেন, বাড়ির থেকে বেরোচ্ছেন সারাদিনের মধ্যেই, এরপরে যখনই বাড়ি ঢুকবেন তখন আজকের বলা যে সমস্ত জিনিস আমি বলবো তার মধ্যে যেটা আপনাদের সামর্থ্য অনুযায়ী আসবে সেটাই আপনারা কিনবেন, কিন্তু কখনোই খালি হাতে বাড়িতে এদিন ঢুকে যাবেন না। খুব প্রয়োজন না হলে ওষুধ বিষুধ কেনা থেকে এদিন একটু দূরত্ব বজায় রাখবেন। প্রয়োজন হলে শারীরিক অসুস্থতা থাকলে অবশ্যই কিনবেন, সে বিষয়ে তো কোনো সংশয় নেই। কিন্তু যখন অপ্রয়োজন বা এমনি কিনে আমি স্টকে রাখবো বলে কিনছি, এই রকম কেসে কিন্তু এই দিন ওষুধ কেনা থেকে একটু নিজেদেরকে অ্যাভয়েড করবেন, কিনবেন না। বন্ধু, এবার আসছি এই বিশেষ দিনে কি কি কেনা উচিত। প্রথমেই অবশ্যই বলবো যেটা সবাই বলে থাকে, সোনার কথা। সোনা ধাতুটা, গোল্ড কেনা অত্যন্ত শুভ এই দিন, আমরা প্রত্যেকেই জানি, কিন্তু সকলের পক্ষে তো কেনা সম্ভব না। যাদের পক্ষে কেনা সম্ভব তারা অবশ্যই সোনা কিনতে পারেন, রূপো কিনতে পারেন, পিতল, ব্রোঞ্জ এই জাতীয় ধাতুগুলো কিনতে পারেন। তার কারণ এগুলোকে শুদ্ধ ধাতু হিসাবে গণ্য করা হয়। এই শুদ্ধ ধাতু কেনার জন্য শাস্ত্রে বিধান আছে, তাই আমরা শুদ্ধ ধাতু কেনার দিকে ঝুঁকি। এর জন্য সোনা, রূপো, পেতল, ব্রোঞ্জের মধ্যে থেকে কিনতে পারেন। স্টিল কি কেনা যায়? অনেকে প্রশ্ন করবে, স্টিল বা লোহা কিনবেন না, স্টিল বা লোহা কেনার দরকার নেই। যদি সম্ভব হয় এই ধাতুগুলোর মধ্যে থেকে কিনুন, স্টিল বা লোহা এদিন কেনার প্রয়োজন নেই। বন্ধুরা, এরপরে যেটা বলবো, বাহন কেনার ব্যাপার। বাহন কি কেনা যায়? বাহন তো লোহা না, লোহা হতে পারে, কিন্তু বাহন কেনার যোগ এখানে অত্যন্ত শুভ। বলা হয় এই দিন যদি বাহন অর্থাৎ গাড়ি, মোটরসাইকেল, চার চাকা ইত্যাদি যদি কেনা যায়, তার অ্যাক্সিডেন্টাল প্রবণতা কমে যায় এবং সেটা উত্তরোত্তর বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনার যে লাক্সারিয়াস লাইফ সেটা কিন্তু আরও বেশির দিকে নিয়ে যেতে পারে। তাহলে অবশ্যই এদিন আপনারা বাহন কিনতে পারেন। বন্ধুরা, এই বিশেষ দিন আপনারা ঘরে গোটা ধনে নিয়ে আসুন। গোটা ধনে অত্যন্ত সহজ একটা দ্রব্য, অল্প দামে পাওয়া যায়। এই জিনিসটা কিনে নিয়ে চলে আসুন এবং কিনে নিয়ে এসে যে কোনো একটা মাটির পাত্র হোক, পেতলের পাত্র হোক, কাঁসার পাত্র হোক, সেটা নিয়ে আপনারা বাড়ির উত্তর দিকে রাখুন। আপনার ঘর যেখানে উত্তর দিক সেখানে রাখুন বা উত্তর পশ্চিম দিকে রাখুন। সারাদিন রাত দিন, পরের দিন সেটা আপনারা ব্যবহার করতে পারেন, খাওয়া দাওয়া ইত্যাদি কাজে আপনারা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, পুজোর জিনিসপত্র কিনতে পারেন, যে কোনো পুজোর জিনিসপত্র এই দিন আপনারা কিনতে পারেন। পুজো ঠাকুরের জামা কাপড়, ঠাকুরের ব্যবহার হচ্ছে এরকম জিনিসপত্র আপনারা কিনে নিয়ে আসুন। ঠাকুরের মূর্তি কিনতে পারেন, শ্রীযন্ত্রম কিনতে পারেন, যে কোনো দেবদেবীর মূর্তি যেগুলো আপনাদের কেনার প্রয়োজন আছে মনে করছেন সেগুলো এই বিশেষ দিনে কিনে নিতে পারেন। শ্রীযন্ত্রম কেনা যেতে পারে, শঙ্খ কিনতে পারেন, দক্ষিণাবর্ত শঙ্খ হোক, বাজাবার শঙ্খ হোক, যোগী যদি আপনাদের সেগুলো কেনার প্রয়োজন থাকে এই বিশেষ দিনটা চয়েস করুন এবং এগুলো কিনে ফেলুন। বন্ধুরা, এক্ষেত্রে একটা অত্যন্ত বিশেষ দ্রব্য বলবো, যাদের মেয়ে জামাইয়ের মধ্যে মনে হচ্ছে কোনো সাংসারিক অশান্তি শুরু হয়ে গেছে, মেয়ে জামাইয়ের বন্ডিং নেই বা সন্তান হতে তাদের সমস্যা হচ্ছে, তারা এই বিশেষ দিনই দুটো ছোট ছোট পাওয়া যায় রূপোর ইট কিনে নিন। আপনাদের সামর্থ্য অনুযায়ী কিনবেন, রূপোর ইট ছোট ছোট কিনতে পারেন। সেই রূপোর ইট আপনারা মেয়েকে একটা, জামাইকে একটা গিফট করুন এই দিন। এর ফলে তাদের জীবনের যে অশান্তি, দুর্ভাগ্য সেগুলো কাটবে, তাদের সুন্দর সুন্দর যোগগুলো কিন্তু তৈরি হবে। এই বিশেষ দিনে শ্রী লক্ষ্মীর দুটো লক্ষ্মী চরণ অর্থাৎ মায়ের চরণ রূপোর কিনে নিয়ে আসতে পারেন এবং সেটাকে স্থাপন করতে পারেন আপনাদের ঠাকুর ঘরে। বন্ধুরা, এই বিশেষ দিন মাটির ঘড়া কিনে সেটাকে জলপূর্ণ করে কোনো মন্দিরে আপনারা দান করতে পারেন, যে কোনো মন্দির দিয়ে আসতে পারেন। এর ফলেও আপনাদের জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি লাভ হবে। বন্ধুরা, এই দিনে এর ফলে এই যে মাটির ঘড়াতে দেওয়া, এর ফলে যে পিতৃদোষ না, সেগুলোও কিন্তু কাটতে শুরু করে দেয়। এরপরে বলবো বন্ধুরা, এই বিশেষ দিনে নারকেল যদি কিনে, যেটা গোটা নারকেল, সেই নারকেল আপনারা কিনে নিয়ে আসতে পারেন, কর্পূর কিনে নিয়ে আসতে পারেন, লবঙ্গ কিনে নিয়ে আসতে পারেন, এলাচ কিনে নিয়ে আসতে পারেন, হলুদ কিনতে পারেন, নুন কিনতে পারেন, গোলাপ জল কিনতে পারেন এবং তার সাথে কেশর কিনতে পারেন, পদ্ম বীজ কিনে নিয়ে আসতে পারেন, বীজের সংখ্যায় কিনবেন। এছাড়া বন্ধুরা লক্ষ্মী কড়ি কিনতে পারেন। এই জিনিসগুলো আপনারা অবশ্যই অবশ্যই এই বিশেষ দিন কিনে বাড়িতে নিয়ে আসতে পারেন। এর সাথে যেটা অবশ্যই কিনতে পারেন সেটা হচ্ছে চাল। চাল আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই ব্যবহার হয়। এই বিশেষ দিন চয়েস করুন চাল কেনার জন্য এবং মিনিমাম 10 কেজি যদি কিনতে পারেন ভালো, ওপরে যত ইচ্ছা কিনুন, কিন্তু কমসে কম 10 কেজি চাল অবশ্যই কিনুন। এবং আপনাদের যেখানে চাল আপনারা নেন, যেখান থেকে চাল নিয়ে প্রতিদিন রান্না হচ্ছে, সেই জায়গায় এই নতুন যে অক্ষয় তৃতীয়ার দিন যে চালটা কিনে এনেছেন সেটা মিশিয়ে দিন, সেটা দিয়ে দিন, সেখান থেকে আপনারা রান্নার কাজে ব্যবহার করা শুরু করুন। অবশ্যই অবশ্যই আপনাদের জীবনে অর্থনৈতিক দুশ্চিন্তা এরপর থেকে আর আসবে না। এই দিন বিষ্ণু সহস্রনাম আপনারা জপ করতে পারেন, বাড়িতে বিষ্ণু সহস্রনাম চালাতে পারেন, বা আপনাদের যেটা বললাম 11টা লক্ষ্মী কড়ি আপনারা একটা লাল কাপড়ের মধ্যে পেতে রেখে তারপরে লক্ষ্মী মায়ের যে কোনো মন্ত্র, শ্রীলক্ষ্মীর যে কোনো মন্ত্র আপনারা জপ করতে পারেন। যদি সম্ভব হয় একটা পদ্মবীজের মালা কিনে সেখানে শ্রীম এই মন্ত্রটা আপনারা 108 বার জপ করতে পারেন এবং তারপরে সেই লাল কাপড়ে গিঁট বেঁধে 11টা লক্ষ্মী কড়ি মাথায় ঠেকিয়ে আপনারা আপনাদের দেরাজে বা যেখানে যদি ক্যাশ বাস্ক থাকে আপনার দোকানে সেখানে আপনারা রেখে দিন। উত্তর উত্তর ধন সম্পদ এর ফলে আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর এই বিশেষ দিন পশ্চিম দেয়ালে, সেটা আপনার দোকানে হতে পারে, বাড়িতে হতে পারে, পশ্চিম দেয়ালের লক্ষ্মী বিষ্ণু, শ্রী বিষ্ণু এবং শ্রী লক্ষ্মীর ছবি, ফটো গোল্ডেন ফ্রেমে বাঁধিয়ে যদি পশ্চিম দেয়ালে লাগানো যায়, তার ফলেও মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর কৃপা আশীর্বাদ আসে। যে কোনো হলুদ রঙের বস্ত্র কিনতে পারেন, হলুদ রঙের ফুল কিনতে পারেন এই দিন, হলুদ রঙের মিষ্টি কিনতে পারেন, কিনে মা লক্ষ্মী এবং বিষ্ণুর উদ্দেশ্যে দিয়ে আসুন। বাড়িতেও যদি থাকে মা লক্ষ্মী শ্রী বিষ্ণুর যে কোনো মূর্তি বা শ্রীকৃষ্ণ রাধিকার মূর্তি গোপালের জন্য আপনারা কিনে নিয়ে আসুন এই দ্রব্যগুলো। হলুদ ফুল, হলুদ মিষ্টি, হলুদ বস্ত্র নিয়ে এসে প্রদান করুন। অত্যন্ত শুভত্ব নিয়ে আসে এই জিনিসগুলো এবং এই ছোট ছোট জিনিসগুলোর মধ্যে থেকে আপনাদের যেগুলো সামর্থ্য সেইগুলো কিনুন এবং কিনে অবশ্যই এই বিশেষ দিনটাকে আরও সুন্দর করে তুলুন, যেটা আপনাদের জীবনকে সুন্দর করতে সাহায্য করবে। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে বোঝাতে আমি সক্ষম হয়েছি। অত্যন্ত ভালো একটা সুযোগ আসতে চলেছে অক্ষয় তৃতীয়া, আমাদের হিন্দু সনাতন ধর্মের অত্যন্ত উল্লেখযোগ্য একটা দিন। এই দিনটাকে কিন্তু মিস করবেন না। অবশ্যই আজকের বলা ক্রিয়াগুলো করতে চেষ্টা করুন। আপনাদের জীবনের সমস্ত দুশ্চিন্তা মা লক্ষ্মী শ্রী হরি বিষ্ণুর কৃপায় অবশ্যই দূর হয়ে যাবে। যদি পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।